নমস্কার, আজকে আমরা কালীঘাটের স্কাই ওয়াকের উপর এসেছি। একটু আগে আমরা কালীঘাট মায়ের দর্শন করেছি এবং এখানে যে শিব আছে আমাদের ভৈরব, তাদের দর্শন করেছি। অত্যন্ত সুন্দরভাবে এই জায়গাটিকে তৈরি করা হয়েছে দেখা যাচ্ছে, এবং সবাই এসে এখানে কিন্তু নিরিবিলিতে এবং যানবাহনের চাপমুক্তভাবে মায়ের দর্শন করতে পারেন। আর এটাই ধন্যবাদের জায়গা এই কারণে, কারণ এই কারণে অনেক বয়স্ক লোকেদের ক্ষেত্রে যেমন সুবিধা হচ্ছে, লিফটেরও ব্যবস্থা আছে এখানে, বয়স্ক লোকরা উঠতে পারেন। কিছু কিছু জায়গায় আবার এসকেলেটরের ব্যবস্থা আছে। তো আপনারা এটা ব্যবহার করবেন এবং অ্যাকর্ডিংলি এইটার মজা নেবেন। আমরা একটু দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে, এই জায়গায় সব যে লোক যাতায়াত করছে। লিফটের জায়গাটা একটু দেখিয়ে দেবো, এখানে লিফট আছে এবং এখানে অ্যাসিস্ট করার জন্য লোকরা আছে। ওদিকে আমরা নকুলেশ্বর মন্দিরের যে পাথওয়েটা এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কালীঘাট যে মেট্রো স্টেশন সেদিকে এই রাস্তাটি যাচ্ছে। আর এই দিকে আমরা একটু এগিয়ে গেলে আমরা দেখতে পাবো আমাদের মা কালীর মন্দির।
দিচ্ছি।